কয় মহিলারা রোজায় পাকা, নামাজে ঢিলে। রোজায় পাকা, মহিলাকে যদি বলা এক রোজা তিন দিন ধরে থাকতে হবে তাও পারে, আর নামাজ অক্ত মতো ভর্তি করি জন্মের ডিলে, দিন ভরে সব কাজ পারে, নামাজে যাইয়ে আর আতাগাতা ছাড়ি দেয়, কোনো বল নাই। বসে নামাজ পড়ার গুরু বিটিরা, বেশিরভাগ মহিলারা বসে বসে নামাজ পড়ে। ফরজ নামাজ দাঁড়া শক্তি থাকতে শক্তি থাকতে ফরজ নামাজ দাঁড়ানোর শক্তি থাকতে বসে পড়লে নামাজ হবে না। নামাজের ফরজ তেরোটা, তার ভিতরে একটা ফরজ নামাজ দাঁড়ায় পড়া, ফরজ নামাজ দাঁড়ায় পড়া ফরজ। শক্তি থাকতে যদি বসে পড়ে হবে না। ইদানিং মসজিদে চেয়ার ঢুকছে, জন্মের ঢুকা চেয়ার চেয়ার প্রায় মসজিদে চেয়ার আছে না? ভোট ছাড়া চেয়ারম্যান, ভোট ছাড়া। এ মশলা শুনে নেন, যার দাঁড়ানোর ক্ষমতা আছে, রুকু দেওয়ার ক্ষমতা আছে, কিন্তু সিজদায় যাইতে গেলে পারে না, ওই লোকটা শুরু থেকে যদি চেয়ারে বসে নামাজ পড়ে তার নামাজ হবে না। মনে রাখেন, তার নামাজ হবে না। আমার কাছে একজন জিজ্ঞেস করছে ফোনে, হুজুর বসে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে? আমি বললাম যে হবে। কয় যে এইভাবে সাধারণ ফতোয়া দিয়ে সর্বনাশ করিয়ে দিয়েছেন। আমাকে মসজিদে প্রথম দুই কাতারি চেয়ারে, যদি সবই রুগী হয়, লাইসালাল মারিজে হারাজন, রুগীর কোনো মশলা নাই, তো যেভাবে পরে পড়বে। আচ্ছা আচ্ছা ঠিক আছে হুজুর। এখন ফিরে জিজ্ঞেস করে, হুজুর ইমাম সাহেব কি চেয়ারে বসে পড়ালি হবে হুজুর? আমি কইছি এত ইমামের টান পড়ে গেল যে এরকম কুড়িয়ে ইমামদের চেয়ারে বসে নামাজ পড়াতে হবে। দাও ইমামরা চেয়ার দাও, আর তোমরা পিছনে বিছান বানাই ফেলো, শুয়ে পড়তে পারে। চেয়ারে বসে নামাজ হবে, কিন্তু শর্ত হলো দাঁড়ানোর ক্ষমতা আছে, প্রমাণ আছে। ঘন্টা খানিক দাঁড়ায় দাঁড়ায় টেলিভিশনে মেসির খেলা দেখিয়েছেন, হাতের মোবাইল পড়ে গেছে, কুজোইয়ে তা উঠলেন, প্রমাণ হলো রুকু দিতে পারেন। মসজিদে এসে ঘন্টা আধা ঘন্টা দশ মিনিট দাঁড়ায় রয়েছেন, প্রমাণ যে দাঁড়াতে পারেন। হাতের থেকে কিছু পড়ে গেলে কুড়াইতে পারেন, কুজোইয়ে, প্রমাণ হলো রুকু দিতে পারেন। তাহলে দাঁড়াতেও পারেন, রুকু দিতে পারেন, পারেন না হলো সিজদায় নিচেই যাইতে। আপনি শুরু থেকে পাশার সাথে চেয়ার একখান লাগাই বসে রয়েছেন কে? চেয়ার পিছনে রেখে দাঁড়াতে হবে, রুকুয়া দিতে হবে, সামিয়াল্লাহকে উঠতে হবে। এবার সিজদায় যেতে পারেন না, পাশার কাছে চেয়ার থাকবে, বসে নামাজ পড়বেন, সিজদাটা সারবেন সে সে চেয়ারে বসে। কিন্তু শুরু থেকে দাঁড়ায় যদি পড়ে থাকেন এই ক্লাসের মানুষ, তাদের পিছনের অতদিনের নামাজ আবার দোহরায় পড়তে হবে, নইলে আপনাকে একাকক্তের জন্য দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে পড়তে হবে। ও নামাজ হয়ই নেই, ও নামাজ হয়ই নাই। এবার চেয়ারটা রাখবেন কোন জায়গায়, এর একটা মশলা।
চেয়ার রাখবেন কোন জায়গা? চেয়ার নেছেনি মসজিদে, এটা হযবরল সৃষ্টি করার জন্যে, কাজেই ওর মধ্যে হযবরল কিছু হবে। যদি চেয়ারে আপনি পুরো পিছনে দেন, দাঁড়ানোর সময় মুসল্লিদের সাথে কাতারে সোজা হয়ে দাঁড়ান, তাহলে চেয়ারের পুরো বডি পিছনের কাতারে থাকবে না, সামনের পায়া পার গোড়ালি বরাবর। এবার আপনি যখন রুকু সিজদা করে রুকু থেকে উঠে সিজদায় যেতে যাবেন, আপনি তো চেয়ারে বসতে যাবেন, কিন্তু আপনার বরাবর চেয়ারওয়ালা যে, আপনার বরাবর পিছনে যেজন, সেজনের মাথা চলে গেছে না চেয়ারের তলে, ঠিক না? সে যখন মাথা উঠাবে তখন চেয়ার মাথা উড়ে উঠবে, আপনি বসতি যে পিছনে চেয়ার পান নাই, চিত হয়ে পড়বেন। কাজে চেয়ারের পিছনে দেওয়া যাবে না, চেয়ারের পিছনের পায়া পায়ের গোড়ালি বরাবর থাকবে, সামনেটা সামনে থাকবে। দাঁড়ানোর সময় যদি আগায় চলে গেছেন, বসার সময় সমান সমান হয়ে যাবেন। নারী আর পুরুষ সকলের জন্য অনুমতি আছে। তবে যদি আপনি একবারে বসতে পারেন নিচে আর রুকু দিয়ে হাঁটুর পর রুকু দিয়ে কপালটা মাটিতে লাগায় সিজদা দিতে পারেন, চেয়ারে বসবেন না, নিচেই বসে সিজদা দেবেন। কপালটারে মাটিতে লাগায় সিজদা দিয়ে দিতে পারলে সিজদায় যে তৃপ্তি পাওয়া যায়, চোখের ইশারায় সেই তৃপ্তি পাওয়া যায় না, ঠিক কিনা? আল্লাহু আকবার। সুযোগ আছে, রমজান মাসে রোজা রাখবো, তারাবির নামাজ পড়বো, এরপরে আল্লাহ পাক যদি নসিব করে ঈদের নামাজ আদায় করব, তৌফিক হলে হজ করব। প্রত্যেক এক একটা ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক মোটা মোটা নেকি দান করে। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া। ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাত দেবে, তবে দুনিয়া দেবে না তা না। প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে দুনিয়াও আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কয়টা পুরস্কার? এক নম্বর পুরস্কার কি বলেন তো? রিজিকের অভাব থাকবে না। এই মাহফিলের শেষে যদি একটু তবারক দেয়, তাহলে শেষ পর্যন্ত ওয়াজ ভালো না হলেও মানুষ বসে থাকে। আসছি তো তবারক খাতি না, আইসি তো ওয়াজ শুনে কিছু নীতি, কিন্তু যদি তবারক একটু থাকে তাহলে আরো ভালো হয় না? নামাজ পড়ছি আখেরাতের জন্য, পুরস্কার চারটে আছে আখেরাতে। কবর আযাব হবে না, ডান হাতে আমল নামা, বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার, বিনা হিসেবে জান্নাত। এই চারটি হলো আখেরাতের পুরস্কার নামাজের বিনিময়। আর একটা পুরস্কার আল্লাহ তবারক হিসেবে রেখেছেন, সেইটি হলো দুনিয়ায় নামাজি ব্যক্তির রুজির অভাব হবে না। কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বরে রোজা, রোজার প্রতিদান কিয়ামতে আল্লাহ পাক নিজ হাতে দেবে, দুনিয়া প্রতিদান আছে। যে ব্যক্তি রোজা রাখে আল্লাহ নবী বলেন ইউজাদু ফিহি রিজকুল মুমিন, রমজান মাসে রোজাদারের রুজির বরকত আল্লাহ বাড়াইয়া দেয়। যাকাতের প্রতিদান আখিরাতে পাবো, দুনিয়ায় যাকাতের প্রতিদান আছে। আল্লাহ নবী বলেন ইউজাদু ফিহি এ আয-যাকাতু ইউনমিল মাল, যাকাত দেনেওয়ালাকে আল্লাহ পাক মাল বাড়াইয়া দেয়, এটা হলো দুনিয়ার প্রতিদান। হজের প্রতিদান কি? হজের প্রতিদান আখিরাতে একমাত্র জান্নাত, জান্নাত ছাড়া আর কোনো প্রতিদান হয় না। এবার হজের প্রতিদান দুনিয়ায় কি আছে? আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি হজ আর উমরা করে বাড়ি আসবে, মরণকাল পর্যন্ত ওই লোকটারে দুনিয়া আল্লাহ পাক অভাব দেবে না।
প্রত্যেকটা ইবাদতের সাথে আল্লাহ তাআলা দুনিয়ায় রেখেছেন। কাজী আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করে, সবাই বলি আমিন। আমারও কষ্ট হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছি, অসুস্থ, ক্ষুধা লাগে সন্ধ্যার সময়, খাই যে মাহফিলের শেষে পেটের নাড়িও হজম হয়ে আসে। আপনাদের এই মাদ্রাসা ছোট্ট মাদ্রাসা, গত বছর হুজুর শুরু করছে ষাট জন না কয়জন নিয়ে, এবার কত বছর কয়জন? ছত্রিশ জন, আর এবার হয়ে গেছে পঁচাত্তর জন ছাত্রছাত্রী। বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। স্থানীয় লোকজন ছেলে মেয়ে বেশি দেবেন। আমি মৌলানা নাসির, আমার পাঁচটা ছেলে মেয়ে হাফেজ, পাঁচ ছেলে মেয়ে হাফেজ, চারটে ছেলে আর একটা মেয়ে হাফেজ হয়েছে। মেয়ে তো আর ইমামতি করতে পারবে না। এখন যদি আমি মারা যাই, আমি মারা যাই, আমার সে ছেলেদের ভিতরে সিরিয়ালে যে বড় আছে সে আমার জানাজার ইমামতি করবে। আপনার জানাজার ইমামতি কে করবে বলতে পারবেন? আপনার জানাজার ইমামতি করবে মহল্লার ইমাম সাহেব। ইমাম সাহেব আপনার প্রতি কতটুক দরদ, কতটুক মায়া। আরো যদি তার ছুটির দিন হয়, হ্যাঁ তিন মাস ছুটি পায় না, আজকে ছুটি নেছে, ব্যাটিং বুটিং রেডি করছে, বাড়ি ফোন করে বলছে, বউ রাস্তায় এসে দাঁড়ায় রয়েছে, ছেলে মেয়ে বাস স্ট্যান্ডে এসে দাঁড়ায় রয়েছে, এই তো আসতেছে, রওনা দেশে। এর ভিতরে একজন এসে কয়, হুজুর ওনার পায়ে ধরে যাইয়েন না, আমার আব্বা মরে গেছে, জানাজা পড়াই দিয়ে যান। ওর সে সময় কিরম ঠেয়ে গন্দি ব্যাগ চালিয়ে ফেলাই দিয়ে কয়, যদি বাইসে থাকতেও জ্বালাইছে, মরিও জ্বালাইছে, মরতে আর দিন পালো না। সে কি ইচ্ছে মতো মরছে নাকি? এখন জানাজায় দাঁড়াইছে, পরের বাপের জানাজা, রাস্তার পাশে জানাজা, গাড়ি হইন্দে আসবে, সেই গাড়িতে উঠে যাবে। তকবির তিনটে দেওয়ার পরে গাড়িতে হরেন দিছে, সালাম ফিরিয়ে দিছে, আসসালামু আলাইকুম আসসালাম। সবাই কয় হুজুর তকবির তিনটে হয়েছে, একটা কম আছে, আমার গাড়ি ছেলে দিল, তোরা দিয়ে নাও না। পরের বাপের জানাজা তকবির একটাও না ইমাম সাহেবের কি আসে যায়? তা আমার বাপের জানাজা তকবির একটাও কম পড়বে না, কথা কন না কেন? আমার মাদ্রাসা শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুল মমিন খান সাহেব আজকে আসছে, বরিশাল বরগুনা বাড়ি, বহুত বড় আলেম। কিছুদিন আগে উমরার জন্য রেডি হয়ে গেছে, বিমানে এক পাও, টার্মিনালের ওই সিঁড়িতে এক পাও, এর ভিতরে ফোন গেছে, আব্বা বাঁচে কি মরে। উমরা টুমরা ফেলাই থুইয়ে ফিরে বাড়ি চলে গেছে। ফ্লাইট বাদ, উমরা বাদ, বাপের জন্য। সন্তান আলেম, আমি উমরায় যাব, বাপ মারা গেলে জানাজা পড়াবে অন্য লোক, বাড়াইতে ইমাম, আমার আব্বা আলেম বানাইছে কে? উমরা বাদ্যে চলে এসে বিমানের ফ্লাইট, এটা নিজের বাপের জন্য, আর পরের বাপের জন্য বাস না, টিরাকে হরেন দেশে, বাস মনে সালাম ফিরে দিছে। কমপক্ষে একটা সন্তান আপনার জানাজার ইমাম বানান, একটা সন্তান আপনার জানাজার ইমাম বানান।
ঘরে ঘরে এক একজন আলেম হইলে আল্লাহর রহমত। আরে ভাই, চাকরি তো কেরই হয় না। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়ে হাজার হাজার লাখ লাখ ছেলে বেকার ঘুরে বেড়াচ্ছে, চাকরি নাই। কথা কন না কেন? আছে না? চাকরি পাচ্ছে কয়জন লেখাপড়া শিখে? চাকরি ও জগতেও নাই, এ জগতেও নাই। বাকি এতটুক আল্লাহর রহমতে একটা সন্তান যদি আলেম হয়, আপনি বৃদ্ধকালে আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। ওটা মক্তবে পড়াক আর মসজিদ ইমামতি করুক, ভিক্ষা করুক আর খয়রা করুক, খয়রাত করুক, ও আব্বা মারে মরণকাল পর্যন্ত খেদমত করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ঠিক কি ঠিক না? মরার পরে জানাজার ইমামতিটা করবে। মায়ের জানাজা সামনে নিয়ে যদি সন্তান দাঁড়াইয়া আল্লাহু আকবার কাঁদবে আর চোখের পানি পড়বে, কান্না কান্না কণ্ঠে তকবীর দেবে, পুরো মাঠ ধরে কাঁদবে, এই কান্নাওয়ালা জানাজা আর বাড়াইটে ইমামের জানাজা এক দরে বিক্রি হয় না। ঠকবেন না। আমি জেনারেল পড়ি নাই, কিচ্ছুই পড়ি না, আমার ভাষাই বোঝেন, একেবারে গোপালগঞ্জে আঞ্চলিক বাংলায় ওয়াজ করি। কোনো জায়গা যাই আমি টেডি বাংলার দাঁত দাঁড়ি না। ঢাকা শহরে বহুত মাহফিল আছে, এই কয়দিন পরে যাইয়া ওই কুড়িল এরশাদ মাঠে মাহফিল আছে বিশ তারিখে। বহুত বড় বড় ভিআইপি পার্সন থাকবে, কিন্তু আমার নিজস্ব ভাষা আমি কথা বলি, বাংলা অত জানিও না, জানার চেষ্টাও করি না। যা বলি তা আল্লাহর বান্দারা বুঝলি যথেষ্ট। পড়ছি কওমি মাদ্রাসায়, সারা জীবন কওমি মাদ্রাসায় পড়ছি। সরকার আমার চাকরি দেয়ও না, দেবেও না। আরও যদি পুরো নিয়ে কোনো চাকরি আমার থায়, টের পালি আমার গেটি ধরে তাড়াই দেবে, বেটা এম এ পাস করে ঘুরে বেড়াচ্ছে আর মূর্খ মানুষ চাকরি দখল করে বলছে, বাইরে জায়গা থেকে আর একজনে দিতে হবে, আমারে তাড়াই দেবে। আল্লাহর রহমতে আমার বাতের অভাব নাই, আমার কোনো তার অভাব নাই, আল্লাহ পাক দিয়ে দিয়েছে। বলবেন আপনার মতো হুজুর কয়জন, তাহলে আমিও বলবো আপনার মতো এসপি কয়জন, মাত্র চৌষট্টি জন। আপনার মতো জজ কয়জন, মাত্র দায়রা জজ চৌষট্টি জন, চৌষট্টি জেলায় চৌষট্টি জন। কথা কন না কেন? আপনার মতো ডিসি কয়জন, মাত্র চৌষট্টি জেলায় চৌষট্টি জন। আমার মতো নাসির হাজারের উপরে আছে, আমার চাইতে বড় হাজারের উপরে আছে, কাহারও অভাব নাই। কাজেই সার্টিফিকেট দিয়ে পানি খাইয়া পেট ব্যথা সারবে না। আর একটু সে একটু সন্তানটাকে মানুষ বানান। আদর্শ মানুষ গড়ার কারখানা কোথাও নাই। স্কুল কলেজের ছেলেপেলেরা আমাদের সাথে সাক্ষাৎ করে, মাদ্রাসার ছেলেরাও সাক্ষাৎ করে। আমার সাথে থাকেন, দেখবেন সাক্ষাতের ভিতরে আকাশ পাতাল পার্থক্য। স্কুল কলেজের ছেলেরা এসে সাক্ষাৎ মুসাফা করে, হুজুর কেমন আছেন? এমন জাহিদায় আমি কাবু মানুষ গিরে কুলিয়ে যার কায়দা সালাম দেয়, চকম কি কয়, সালাম কয়, চকম হুজুর কয় টিপ মারি আইছেন, ভালোই তো কামাই হচ্ছেন, আজ কি ওয়াজ করবেন কাকা? আমি তো কি হরিস, আমি কলেজে পড়ি জানো না?
এই তো রেশি হয়েছে। আর আমার মাদ্রাসার ছাত্র, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন? হুজুর জুতাটা আমি নেই, আমি কি খেদমত করবো হুজুর? হুজুর অজু করবেন? ইস্তেঞ্জা যাবেন হুজুর? হুজুর শরীর কেমন আছেন? হুজুর আমি কি খেদমত করবো? হাতটা একটু মেসেজ করে দেবো হুজুর, আঙ্গুলটা একটু টেনে দেবো? আকাশ পাতাল পার্থক্য। সালামটা শুনলে দিল ঠান্ডা হয়ে যায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন? সুরের পার্থক্য। আমার একটা ছেলে গাঁজা খায় না, অ্যাবা খায় না, ফেন্সিডিল খায় না। বাংলাদেশে বড় থেকে বড় হাটহাজারী মাদ্রাসায় দাওরার ক্লাসে তিন হাজার ছাত্র, যাত্রাবাড়ি আঠারোশো ছাত্র, ফরিদাবাদ মাদ্রাসায় ষোলোশো ছাত্র, সব মৌলানা বেটা বেটা, এরকম লক্ষ লক্ষ ছাত্র মাদ্রাসার। একটা ছেলে গাঁজা বা ফেন্সিডিল হিরোইন খায় না, পরের মেয়ের গায়ে অ্যাসিড মারে না, পরের ঘরের থেকে শিং কেটে চুরি করে না, আল্লাহর রহমতে নুচ্চমি আকাম কুকাম করে না, মদ গাঁজা অ্যাবা ফেন্সিডিল খায় না। কমপক্ষে এদিক দিয়ে তো খানিকটা নিরাপদ। বাপের গাড়ির উপরে রামদাও ধরে কয়না জামের মোটর সাইকেল কিনে দিতে হবে। বাপরে থাপড়ায় চিৎ করে ফেলাই দিছে, উকিল ছেলে উকিল, এই উকিল ছেলে বাপরে থাপড়ায় ফেলাই দিছে, শুধু গাজার টাকা দেই নেই সেজন্য। একেবারে প্রত্যক্ষ, আমি নাম বলবো না, চিনে ফেলবেন, বেশি দূরে না। তো দোস্ত, একটা সন্তান বানান, জেনারেল হইলে খারাপ হবে তা বলছি না, কিন্তু আপনাদের এস এসপি সাহেব শফিকুল ইসলাম বাবু, আমার আছে রফিকুল ইসলাম শিমুল ডিআইজি, সোমবার প্রত্যেক সোমবার রোজা রাখে, সোম শুক্রবার রোজা রাখে, এত বড় দাড়ি, সিটিএসবির ডিআইজি, আমার পাইকেন্দি ইউনিয়ন বাড়ি। আমার আবুল কাশেম টুটুল, আমার গ্রামের এসপি, প্রেসিডেন্ট গার্ডে আছে, এত বড় দাড়ি, একটি টাকা ঘুষ খায় না। আমি মাদ্রাসার জন্য চাইলে একজন এসপি মানুষ আমারে দুইশো তিনশো টাকা দেয়। আমি বললাম যে পাশে অমুক জায়গায় দেখলাম এক দারোগা তিনতলা মসজিদ বানাই দিল, সাধারণত এসপি এসআই, আমি এসপি তুই দুইশো তিনশো টাকা দেন। হুজুর টাকা পয়সা যা বেতন পাই, ছেলে মেয়ের খরচের পরে আর দেওয়ার মতো থাকে না কিছু। গেছি ঢাকায় তার বাসায়, বাসায় নেই নেই, কয় যে হুজুর বাসায় নেব না, কোনো মতে একটা ফ্ল্যাট লোন টোন করিয়া নিচ্ছি একটা ফ্ল্যাট, কিন্তু এখনো আমার ফ্ল্যাটে আমরা বসবাস করতেছি, কিন্তু ফ্ল্যাটের জানালা দিতে পারি নাই, আমি কাঁথা টানায় রাখছি। এসপি এসপি বহুত আল্লাহর বান্দা আছে। আমার জজ বর্তমানে রাজশাহী বাড়ি, রাজশাহী জজ কোর্টের দায়রা জজ মফিজুল মফিজুল মফিজুর রহমান সাহেব, আমাদের গোপালগঞ্জের আল্লাহর বান্দা, অনেস্ট অন ম্যান। আমি উনি সাতক্ষীরে থাকতে গেছি, আমার উনার তেইশ জন স্টাফ সহ দায়রা জজ আমার রিসিভ করতে নিচে নিয়ে চলে আসছে, নিয়ে আমার ভিতরে বসাইছে। সব কিছুতে আমি মুগ্ধ। এরকম আল্লাহওয়ালা সন্তান, জেনারেল উচ্চশিক্ষিত সন্তান বহুত আছে।
বাকি ওদিকে সমালোচনা করছি না, বেশিরভাগ যদি এটা নেক সন্তান আপনার ঘরে আলেম হয়, বেশিরভাগ ভালো হয় আল্লাহর রহমতে কোরআন পড়িয়া, কোরআন পড়নেওয়ালা সবাইরে জেনারেল পড়ান, একটা ছেলে কমপক্ষে মাদ্রাসায় পড়ে আলেম বানান। ঠকবেন না, দুনিয়ায় ঠকবেন না, আখেরাতে ঠকবেন না। শেষ ফিনিশিং আপনার জানাজাটা একটু চোখ ভিজা কান্নাওয়ালা জানাজা নিয়ে আপনি কবরের দিকে যেতে পারবেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। দেবেন তো সন্তানকে মাদ্রাসায় দেবেন তো ইনশাআল্লাহ। এখন শুধু সন্তান দেবেন, ঘর বাড়ির এই অবস্থা, আল্লাহ পাক যদি কিয়ামতে আপনাদেরকে ধরে, মিয়া তোমার বাড়ি তিনতলা দালান, আল্লাহর কোরআনের ঘরে ছটার বেড়া কেয়া, এতে ইট নাই ক্যা, এর বিল্ডিং নাই ক্যা, কি জবাব দেবেন? আমার নিজের কামা দিয়ে আমি তিনতলা দালান বানাইছি। আপনাদের প্রত্যেকের বাড়ি কম বেশ ভালো ঘর বাড়ি আছে, বিল্ডিংও আছে, ওয়াল ওয়াল শেড টিনের ঘর আছে। আল্লাহর ঘরটাকে আমরা সবাই মিলে যদি ধরি ইনশাআল্লাহ সুন্দর একটা বিল্ডিং হতে পারে কি পারে না? পারে কি পারে না? আমরা দেবো তো ইনশাআল্লাহ, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আমি কালেকশন করিয়ে না, কালেকশন করতেও পারি না, করবো না, শুধু দাওয়াত দিয়ে রাখলাম। কমপক্ষে সন্তান দেবেন, আর মৌসুমি ফসলের চল্লিশ ভাগের এক ভাগ প্রতিবেশী মাদ্রাসাগুলো মাদ্রাসায় দেবেন, এখানে ব্যবহার করার খাত আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সবাই বলি আমিন।